Hello friends, welcome my H medicine channel. আজকে আবারও এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে I.Tyza দুশো এমজি ক্যাপসুল। আমরা জানবো I.Tyza দুশো এমজি ক্যাপসুলটি কি, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই I.Tyza দুশো এমজি ক্যাপসুল এটি কি। এটি একটি অ্যান্টি ফাঙ্গাল মেডিসিন। তারপরে আমরা জেনে নিব এই মেডিসিন এর মধ্যে কি কি কন্টেন্ট, কি কি সাল্ট দিয়ে এই মেডিসিনটি গঠিত হয়েছে। এই মেডিসিনের মধ্যে যে সাল্টটি রয়েছে সেটি হচ্ছে ইট্রাকোনাজল। এটি নিয়ে গঠিত হয়েছে I.Tyza দুশো এমজি ক্যাপসুল। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এর ইউজ কোন কোন ডিজিজের ক্ষেত্রে করা হয়, মেডিসিনকে কি কি ডিজিজের ক্ষেত্রে এটি কাজে এসে থাকে। এই মেডিসিন বেশ কিছু ডিজিজের কাজে এসে থাকে, তার মধ্যে কমন ভাবে যেমন ইউজ হয়ে থাকে সেটি দাউদের জন্য কিংবা নখের ছত্রকের সংক্রমণের জন্য। এছাড়া আদার্স বেশ কিছু ডিজিজে কাজ এসে থাকে, যেমন ক্যান্ডিডাল ডিজিজ কিংবা জোক ইচ ডিজিজ, অস্টিওমাইলাইটিস কিংবা পেপটিক আর্থারাইটিস, এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে কিন্তু কাজ এসে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ যেমন ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। যদি পেশেন্টের অবস্থা নর্মাল হয়ে থাকে তাহলে তাকে সপ্তাহে একটা করে খাওয়ার নির্দেশ দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কোন সমস্ত পেশেন্টরা খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। যে সমস্ত পেশেন্টদের এই সমস্ত ডিজিজে ভুগছেন, যেমন সুগার, লিভারের ডিজিজ, এছাড়া হৃদরোগে ভুগছেন কিংবা ক্যালসিয়ামের কমি কিংবা পটাশিয়ামের যাদের কমি রয়েছে, তারা অবশ্যই এই মেডিসিন খাওয়ার পূর্বে ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের সাইড ইফেক্ট কি হতে পারে। এই মেডিসিনের সাইড ইফেক্ট যেমন কোষ্ঠকাঠিন্য হতে পারে বা ডায়রিয়া হতে পারে, পেট ব্যথা হতে পারে, এছাড়া স্কিন রেডনেস হতে পারে। এই সমস্ত সিমটমসগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।